গত কয়েকদিন রাজধানী ঢাকাসহ সারা দেশে হয়েছে টানা বৃষ্টি। এতে দেশের বিভিন্ন অঞ্চলে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। তবে এর মধ্যেই পৃথিবীতে ঘটে গেছে স্মরণীয় এক ঘটনা। গত পঞ্চাশ বছরের তুলনায় পৃথিবী সময়ের চেয়ে দ্রুত গতিতে ঘুরছে। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
চলমান বৃষ্টি বলয়ের মধ্যেই পৃথিবীতে ঘটে গেছে স্মরণীয় এক ঘটনা। নিজেদের অজান্তেই গত নয় জুলাই পৃথিবীর ইতিহাসে তৃতীয় ক্ষুদ্রতম দিনটি পার করে ফেলেছে পৃথিবীর বাসিন্দারা। ফলে নয় জুলাই দিনটি চিরস্থায়ীভাবে স্থান করে নিয়েছে ইতিহাসের পাতায়। বিজ্ঞানীরা বলছেন, সাধারণত নিজ অক্ষের চারদিকে পৃথিবীর একবার ঘুরে আসতে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড সময় লাগে। কিন্তু গত নয় জুলাই দিনটির দৈর্ঘ্য বা পৃথিবীর গতি গড় দিনের চেয়ে এক দশমিক তিন মিলিসেকেন্ড কম ছিল। এর আগে পৃথিবীর ক্ষুদ্রতম দিন ছিল দুই হাজার তেইশ সালের ষোলো জুলাই। সেদিনের দৈর্ঘ্য ছিল এক দশমিক তিন এক মিলিসেকেন্ড কম। পৃথিবীর গতির হেরফেরের ওপর নজরদারি চালায় International Earth Rotation and Reference System Service I E R S. তারাই পৃথিবীর ইতিহাসে ক্ষুদ্রতম দিনের এই তথ্য জানিয়েছে। সংস্থাটির বিজ্ঞানীরা বলছেন, আগামী বাইশ জুলাই এবং পাঁচ আগস্ট দিন দুটি সম্ভবত নয় জুলাইয়ের চেয়েও ছোট হবে, কারণ ওই দিনগুলোতে চাঁদ থাকবে পৃথিবী থেকে সবচেয়ে দূরে। ফলে সাগরের জোয়ার ভাটার টান পৃথিবীর ঘূর্ণয়নের গতিকে আরও বাড়িয়ে দিবে। বিজ্ঞানীরা জানান, আমরা সময়কে স্থায়ী মনে করলেও প্রকৃতপক্ষে পৃথিবীর ঘূর্ণন সম্পূর্ণ স্থির নয়। গড়ে প্রতি শতাব্দীতে পৃথিবীর ঘূর্ণন দুই মিলিসেকেন্ড ধীর হচ্ছে, যার অর্থ হল প্রায় পঁচিশ কোটি বছর আগে মেসোজোয়িক যুগে যখন পৃথিবী দাপিয়ে বেড়াত ডাইনোসর সহ বড় বড় সরীসৃপ, তখন তেইশ ঘন্টায় একদিন হতো। তবে আজ থেকে বিশ কোটি বছর পর পৃথিবীতে পঁচিশ ঘন্টায় একদিন হবে বলে ধারণা করেন বিজ্ঞানীরা। পৃথিবীর ঘূর্ণনের এই ধীর গতির প্রধান কারণ টাইডাল ব্রেকিং, অর্থাৎ চাঁদের টান। চাঁদ পৃথিবীর কাছে চলে এলে তার মহাকর্ষ বলের কারণে সাগরের পানি কিছুটা ফেঁপে ওঠে। এই জোয়ার ভাটা পৃথিবীকে একটু পেছনে টানে, ফলে তার ঘূর্ণন ধীর হয়। তবে যখন চাঁদ দূরে থাকে তখন মহাকর্ষের এই টান দুর্বল হয়, ফলে পৃথিবীও দ্রুত ঘোরে। এই কারণেই আগামী বাইশ জুলাই ও পাঁচ আগস্ট হতে পারে বছরের অন্যান্য দিনের চেয়ে দ্রুততর। Sangeeta Shah, Bijoy T V, news desk.